হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে NARAYANA স্কুলে বিভিন্ন বিষয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে সমস্ত আপডেট টাইম টু টাইম পেয়ে যান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন NARAYANA School, NARAYANA স্কুলে বিভিন্ন বিষয়ে শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে, যেমন পিজিটি, টিজিটি, পিআরটিতে। পিজিটিতে নেওয়া হচ্ছে ইংলিশ এবং জিওগ্রাফি বিষয়ে। টিজিটিতে নেওয়া হচ্ছে দেখুন ফিজিক্স, বায়োলজি, এসএসটি বিষয়ে। পিআরটিতে নেওয়া হচ্ছে ম্যাথ, হিন্দি, সায়েন্স, এসএসটির টিচার। তো এখানে বলা রয়েছে দেখুন মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা লাগবে। আর যারা যারা আবেদন করবেন এখানে বলা আছে, এখানে সিভি সেন্ড করতে বলা হয়েছে। দেখুন সেন্ড your CV, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে আপনারা সিভি পাঠাতে পারেন। তো কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, যদি কোনো ডিটেলস আপনারা জানতে চান নিয়োগের ব্যাপারে, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।